বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। অবিশ্বাস্য পটবদল বাংলাদেশে, এবার ডক্টর ইউনূসকে ছুড়ে ফেলে দেবে বাংলাদেশ সেনাবাহিনী। হাসিনাও ফিরছেন খুব শীঘ্রই, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হাসিনার দেশ ত্যাগের দিন তারেককে ফেরানোর ভাবনা, জুলাই হাইজ্যাক করবে বিএনপি, সংখ্যা এনসিপির, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বাংলাদেশের নির্বাচন কবে, ডিসেম্বরে হবে ধরে নিয়ে পুলিশকে প্রস্তুত হতে নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আগামী নির্বাচনে কোন দল কত পার্সেন্ট ভোট পাবে, জরিপে বেরিয়ে এলো তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনা জয়সহ ১০০ জনকে কোর্টে হাজির হতে নির্দেশ, সোমবার চার্জ গঠন সাবেক প্রধানমন্ত্রীর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অবিশ্বাস্য পটবদল বাংলাদেশে, এবার ডক্টর ইউনূসকে ছুড়ে ফেলে দেবে বাংলাদেশ সেনাবাহিনী, হাসিনাও ফিরছেন, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। ভারতে গোটা বিষয়টা অন্তরালে থেকে নিয়ন্ত্রণ করছে, অন্তত এমনই মত এক অংশের। হাসিনা কি তাহলে ফিরছেন বাংলাদেশে? শুধু বাংলাদেশে ফিরছেন না, তিনি ক্ষমতাতেও ফিরছেন, উঠছে সেসব প্রশ্নও। আর এই সব প্রশ্নের পিছনে উঁকি দিচ্ছেন একটি মুখ, জেনারেল ওয়াকারুজ্জামান। কে এই ওয়াকারুজ্জামান? আর এত সব প্রশ্নের মধ্যে সবচেয়ে যা চিন্তা ও উদ্বেগকারী তা হলো বাংলাদেশ সেনাপ্রধানের ইউনূসকে ঘিরে চাপা ক্ষোভ। কেন ক্ষোভ? বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মত, ডক্টর ইউনূসের আমলেই ভারতের সঙ্গে সম্পর্ক সবচেয়ে খারাপ হয়েছে বাংলাদেশের। কেননা শেখ হাসিনা উচ্ছেদের পর থেকে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঘোর অবনতি ঘটেছে, জানিয়ে ওয়াকারুজ্জামান ঘোর বিরক্ত। বিশেষত হিন্দু নিপীড়ন এবং সেই সঙ্গে দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কের অবনতির বিষয়টা মোটেই মেনে নিতে পারছে না বাংলাদেশ সেনা। তাই ইউনূসের ওপর তারা ঘোর বিরক্ত। এবার সেই বিরক্ত কি রাগে পরিণত হবে সেটাই দেখার অপেক্ষা। শেখ হাসিনার দেশ ত্যাগের দিন তারেক রহমানকে দেশে ফেরানোর ভাবনা, জুলাই হাইজ্যাক করবে বিএনপি, সংখ্যা এনসিপির, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। বিএনপির কার্যনির্বাহী চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন? বিএনপির শীর্ষ নেতৃত্ব বিগত কয়েক মাস যাবত এই প্রশ্নের জবাব জানাচ্ছেন, দ্রুত দেশে ফিরে আসছেন তারেক রহমান। কোনো কোনো নেতা একান্তে এমনও বলেছেন, লন্ডনের বাড়িতে তারেক ও তার স্ত্রী কন্যা ব্যাগপত্র গোছানো শুরু করেছেন। কোন কোন জিনিস বিমানের সঙ্গে করে আনবেন বা কি কি কুরিয়ার কোম্পানিকে দেওয়া হবে সেই তালিকাও চূড়ান্ত হয়ে গিয়েছে। কিন্তু দিনক্ষণ নিয়ে মুখ খুলছে না বিএনপির নেতারা। জানা যাচ্ছে, তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের সময় নিয়ে দলে দুটি মত আছে। একটি মহলের মতে, নির্বাচন কমিশন ভোটের সম্ভাব্য সময় ঘোষণার পর নেতা দেশে ফেরা উচিত। কোনো কারণে নির্বাচন না হলে তখন অন্তর্বর্তী সরকারের মুখাপেক্ষী হয়ে রাজনীতি করতে হতে পারে তারেক রহমানকে, সেটা দলের জন্য ভালো বার্তা যাবে না। এই মতের অনুসারীরা দলীয় স্বার্থের পাশাপাশি তারেকের নিরাপত্তার কথা বিবেচনায় রেখে এই কথা বলেছেন। আর এক দলের মত, ভোটের দিনক্ষণ নিয়ে কমিশন এবং সরকারের উপর চাপ তৈরি করতেই তারেক রহমানের দেশে ফিরে আসা দরকার। নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে দেশের মাটিতে তার হাজির থাকা সময়ের দাবি। ইতিমধ্যেই তারেক রহমানের জন্য ঢাকার অভিজাত এলাকা গুলশান ২-এর এভিনিউ রোডে ১৯৬ নম্বর বাংলোটি সাজানোর কাজ চলছে। বাড়িটি খালেদা জিয়ার নামে বরাদ্দ। যদিও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া বহু বছর ওই বাড়িতে থাকেন না। তারেকের দেশে ফেরার ইস্যুতে দ্বিতীয় মতের অনুসারীরা সংখ্যায় বাড়ি। শুধু তাই নয়, জুলাই আগস্ট আন্দোলনের বর্ষপূর্তির মধ্যে বিএনপি নেতাকে দেশে ফেরানোর নানা উদ্যোগ আয়োজন চলছে। খালেদা জিয়ার পার্টির একাংশের মতে, শেখ হাসিনা সরকারের পতনে বিএনপির কৃতিত্বের বার্তা জোরদার করতেই তারেক রহমানকে এই সময় দেশে ফেরা দরকার। দলীয় সূত্রে জানা যাচ্ছে, ৫ আগস্ট তারেকের দেশে ফেরার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বিএনপি। গত বছর ওই দিনে গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিএনপির নেতাদের দাবি, তাদের টানা ১৫ বছরের লাগাতার আন্দোলনের ফলে শেখ হাসিনা সরকারের পতন সম্ভব হয়েছিল। ছাত্রদের এক দেড় মাসের আন্দোলনে তা ত্বরান্বিত হয়েছিল বটে, পতনের ভিড় করেছিল বিএনপি। তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের জন্য তাই ৫ আগস্ট আদর্শ দিন। প্রায় দেড় দশক লন্ডনের নির্বাসনে থাকা তারেকের দেশে ফেরার জন্য ৫ আগস্টের প্রতীকী গুরুত্ব বিবেচনায় রাখছে বিএনপির নেতারা। জানা যাচ্ছে, বিএনপি এখনও এই ব্যাপারে সরকারিভাবে চূড়ান্ত ঘোষণা না করায় ছাত্রদের দল এনসিপি প্রকাশ্যে মন্তব্য করেছেন না। তবে ঘরোয়াভাবে তারা বিএনপির নেতৃত্বকে জানিয়েছে, ৫ আগস্ট তারেক রহমান দেশে ফিরুক চান না তারা। বিএনপির সিদ্ধান্তে অবিচল থাকলে তারাও সংঘাতের পথে হাঁটবেন। ৫ আগস্ট অন্তর্বর্তী সরকারও গণ অভ্যুত্থান দিবস উদযাপনের সিদ্ধান্ত নিয়েছে। দিনটি সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এনসিপিরও বড় কর্মসূচি নিচ্ছে। এমন দিনে তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে বিএনপির মাতামাতি করুক চান না তারা। বিএনপির পরিকল্পনা আঁচ করে এনসিপি একটি পূর্ণ ভিডিও সমাজ মাধ্যমে নতুন করে প্রচার করা শুরু করেছে। তাতে দেখা যাচ্ছে, গত বছর জুলাই আগস্ট আন্দোলনের সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশবাসীর উদ্দেশ্যে ছাত্রদের আন্দোলন সম্পর্কে বলেছেন, ওখানে কেউ যাবেন না। বস্তুত একটা সময় পর্যন্ত বিএনপির নেতৃত্বকে কোটা বিরোধী আন্দোলনের ময়দানে দেখা যায়নি। যদিও ব্যতিক্রমী ভূমিকায় দেখা যায় দলের নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা সহ বেশ কয়েকজন নেতাকে। তারা ছাত্রদের সভায় ভাষণ দেন। তার জেরে রুমিনের ঢাকার বাড়িতে মাঝরাতে আওয়ামী সমর্থকেরা হামলা করে। কয়েকশো সমর্থক মাঝরাতে তার আবাসন ঘিরে ফেলে তাকে বেরিয়ে আসতে বলে। সেই জুলাই আগস্ট আন্দোলনের বর্ষপূর্তিতে তারেক রহমানের প্রত্যাবর্তনকে জাতীয় ইভেন্ট করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বিএনপি, যা এনসিপির নেতৃত্বের পছন্দ নয়। বিএনপির নেতারা প্রকাশ্যে বলছেন, তারেক রহমানের বিমান ঢাকায় অবতরণের মুহূর্তে গোটা দেশ তাকে গর্জন করে স্বাগত জানাবে। ঢাকার সব পথে মানুষ সমবেত হবেন। প্রশাসনের সঙ্গেও এ নিয়ে তাদের আলোচনা চলছে। বিএনপির নেতৃত্ব এখনও তারেকের দেশে ফেরার দিন চূড়ান্ত না করায় সরকারিভাবে প্রশাসনও কোনো মতামত জানায়নি। তবে জুলাইয়ের তৃতীয় সপ্তাহ থেকে আগস্টের মাঝামাঝি সময়ের মধ্যে বিএনপি নেতা দেশে ফিরুক চাইছে না প্রশাসনও। বাংলাদেশের নির্বাচন কবে? ডিসেম্বরে হবে ধরে নিয়ে পুলিশকে প্রস্তুত হতে নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা সংশয় দূর হয়নি। লন্ডনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং বিএনপির কার্যনির্বাহী চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে সিদ্ধান্ত হয়, সব ঠিকঠাক থাকলে আগামী বছর ফেব্রুয়ারি মাসের গোড়ায় জাতীয় সংসদ নির্বাচন হবে। যদি সরকারের তরফে এখনও নির্বাচন কমিশনকে ভোটের সম্ভাব্য সময় জানানো হয়নি। এই পরিস্থিতিতে সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী একটি বক্তব্য ঘিরে ভোট নিয়ে আশার সঞ্চার হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ৫ মাসের মধ্যে ভোট হবে ধরে নিয়ে পুলিশকে প্রস্তুত হতে বলা হয়েছে। তার কথা অনুযায়ী ডিসেম্বরে ভোট হবে ধরে নিয়ে পুলিশকে প্রস্তুত হতে বলেছেন। প্রসঙ্গত, ডিসেম্বরে ভোট চেয়ে প্রথম থেকে দাবি জানিয়ে আসছিল বিএনপি। আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোট পাবে বিএনপি, এরপর জামায়াত ও এনসিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সবচেয়ে বেশি ভোট পাবে বলে মনে করছেন তরুণরা। ভোট পাওয়ায় এরপরে অবস্থান থাকবে যথাক্রমে জাতীয় পার্টি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির। South Asian Network on Economic মডেলিংয়ের সায়েম প্রকাশিত এক জরিপে এমন তথ্য উঠে এসেছে। জরিপে অংশ নেওয়া তরুণরা মনে করেন, বিএনপি ৩৮.৭৬%, জামায়াত ২১.৪৫% ভোট পাবে। অন্যদিকে ইসলামী দলগুলো ৪.৫৯% ভোট পাবে আর জাতীয় নাগরিক পার্টি এনসিপি পাবে ১৫.৮৪% ভোট। এছাড়া জাতীয় পার্টি ৩.৭৭% এবং অন্যান্য দল ০.৫৭% ভোট পেতে পারে। শেখ হাসিনা জয়সহ ১০০ জনকে কোর্টে হাজির হতে নির্দেশ, সোমবার চার্জ গঠন সাবেক প্রধানমন্ত্রীর। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও বোন শেখ রেহানা সহ ১০০ জনকে আদালতে হাজির হতে নির্দেশ দিয়েছে বিচারক। তালিকায় রেহানার মেয়ে রাদওয়ান মুজিব সিদ্দিক, টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক সহ মোট ১০০ জনকে আসামি করে ৬টি মামলা দায়ের হয় গত বছর ১২ থেকে ১৪ জানুয়ারির মধ্যে। এদিকে সোমবার ঢাকার বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের মামলায় হাসিনার বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে। ট্রাইব্যুনালের তদন্তকারীরা গত মাসে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের হাতে হাসিনা ও অন্যান্যদের বিরুদ্ধে চার্জশিট পেশ করেন। শেখ হাসিনা ছাড়াও এই মামলায় নাম আছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও বাংলাদেশ পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তাৎপর্যপূর্ণ হল, সোমবারের শুনানিতে হাসিনার হয়ে মামলায় লড়বেন সরকার নিয়োজিত আইনজীবী। চলতি মাসের শেষে ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে মামলার শুনানি শুরু হবে। অপরাধ ট্রাইব্যুনালের আইন মেনে নিয়োগ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের একজন আইনজীবীকে।